আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি রুবেল। আর আমি ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমিন বাজারে। আর এই আমিন বাজারে নির্মাণ করা হচ্ছে দেশের প্রথম বারো লেনের সেতু। তো এই সেতুর সর্বশেষ আপডেটটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে।
বাংলাদেশ তো বটেই, এশিয়ার অন্যতম ব্যস্ত শহরগুলোর একটি আমাদের রাজধানী ঢাকা। কখনো জীবিকার প্রয়োজনে, কখনো উচ্চশিক্ষা কিংবা চিকিৎসার প্রয়োজনে প্রতিদিন ঢাকামুখী হচ্ছে অসংখ্য মানুষ। ঢাকায় প্রবেশের যতগুলো পথ রয়েছে প্রতিটির মুখেই আছে ব্রিজ, কারণ ঢাকাকে বড় মমতায় আগলে রেখেছে বুড়িগঙ্গা, তুরাগ, বালু ও শীতলক্ষ্যার মতো মায়াবী স্রোতস্বিনী নদীগুলো। বিশেষ করে সড়কপথে ঢাকায় ঢুকতে এবং ঢাকা থেকে বেরোতে হলে যে কয়েকটি সেতু ঘিরে তীব্র যানজটের কবলে পড়তে হয়, তার একটি হলো gabtoli র পাশে তুরাগের উপর এই আমিনবাজার সেতুটি। চার লেনের এই সেতুর পাশেই নির্মাণ করা হচ্ছে আট লেনের আরেকটি নতুন সেতু। বর্তমানে চার লেন আর নির্মাণাধীন আট লেন মিলে সেতুটি হবে বারো লেনের। উপরে বারো লেনের সেতু আর ঠিক এই নদীর নিচে বাংলাদেশের প্রথমবারের মতো নির্মাণ হবে মেট্রো রেলের জন্য টানেল। তুরাগের দুই পারে সেতু নির্মাণের কাজ শুরু হয় গত বছরের এপ্রিল মাসের মাঝামাঝি। তুরাগের দুই পাশে সেতুর অবকাঠামো এরই মধ্যে প্রায় দৃশ্যমান। গত আট নয় মাসে সেতুটির কাজে আছে বেশ অগ্রগতি। বর্তমানে gabtoli ও আমিনবাজার অংশের নদীর উপরে চলছে সেতুর পিলার নির্মাণ কাজের জন্য খোঁড়াখুঁড়ি। বর্ষা শেষ, তাই এখন নদীতে নেই তেমন স্রোত, তবে দূরে দাঁড়ানো আছে সারি সারি জলযান, যা থেকে খুব অল্পতেই আন্দাজ করা যাচ্ছে এই নদীটি উপরের সেতুর মতোই কতটা ব্যস্ত।
তুরাগের দুই পারে সীমানা পিলার দিয়ে নদীর সীমানা নির্দিষ্ট করা হয়েছে অনেক আগেই। বর্তমানে নদীর তীর ধরে আছে জীর্ণ ওয়াকওয়ে, আছে কিছু দূর পরপর বসার ব্যবস্থা, তবে তার সবই প্রায় পরিত্যক্ত। জানা গিয়েছে সেগুলো নতুন করে তৈরি করা হবে, হবে সৌন্দর্য বর্ধনের কাজও। এই ওয়াকওয়ে এবং বসার স্থানগুলোকে সিলেটের উপশহরের এইরকম করে নির্মাণ করার অনুরোধ রইল। কিছুদিন আগেও gabtoli র অংশ থেকে আমিন বাজার অংশে আট লেন সেতুর কাজের অগ্রগতি বেশি মনে হলেও এখন কিন্তু তুরাগের দুই পাশেই সমান কাজের অগ্রগতি চোখে পড়ে। শেষ বিকালে বেশ কয়েকজন শ্রমিককে দেখা গিয়েছে কাজে মনোযোগী হতে। সরকারের দীর্ঘদিনের পরিকল্পনা রাজধানীতে ঢোকার প্রতিটি পথ হবে কমপক্ষে ছয় লেনের, আর যেখানে প্রতিষ্ঠিত বাজার থাকবে সেখানে হবে আট লেন। সে হিসেবে ঢাকা থেকে gabtoli হয়ে আমিনবাজারের এই সেতু পেরিয়ে আমিনবাজার থেকে নবীনগর পর্যন্ত সড়কের বাজারগুলো ছয় লেন থেকে আট লেনে উন্নীতকরণের কাজ শেষ হয়েছে প্রায় সত্তর ভাগ। চলতি বছরের জুন মাসের মধ্যে এই কাজগুলো শেষ করা নিয়ে আশাবাদী সরকার। বর্তমান চার লেন আমিনবাজার সেতুটি চালু হয় উনিশশো বাহাত্তর সালে। তখন থেকেই বিরতিহীনভাবে ভার বহন করে চলছে এই সেতুটি। সেতুর পাশেই ঢাকার সবচেয়ে ব্যস্ত বাস টার্মিনাল gabtoli. এখানেই আছে পশুরহাট, আছে ট্রাক স্ট্যান্ড। ফলে চার লেনের এই সেতুর ওপর কি ভয়ানক চাপ যায় তা অনুমান করাও কঠিন। দিন যতই যাচ্ছে এই চাপ আরও বাড়ছে। দিনের চেয়ে রাতের বেলা এই সেতুকে ঘিরে তৈরি হয় তীব্র যানজটের। অনেক সময় পাঁচ মিনিটের রাস্তা পার হতে সময় লেগে যায় এক থেকে দুই ঘন্টার মতো। যারা এই পথের নিয়মিত যাত্রী কেবল তারাই এই ভোগান্তি উপলব্ধি করতে পারে। যানজটের কবলে পড়ে নগরবাসীর দুর্ভোগের শেষ নেই, যা আমরা সবাই জানি। কবে এ দুর্ভোগ থেকে রেহাই মিলবে সেই উত্তর খুঁজে ফিরছে নগরীর মানুষ। তবে নতুন আট লেনের সেতু চালু হলেও তাকে সঙ্গ দিতে থাকবে চার লেনের পুরনো এই সেতুটিও। ফলে বারো লেনের এই সংযোগ ব্যবস্থা অনেকটাই স্বস্তি ফেরাবে যাত্রীদের। বর্তমান সেতুটিতে পায়ে হাঁটার জন্য ফুটপাত রয়েছে। নতুন সেতুতে থাকবে আরও প্রশস্ত ফুটপাত, যানবাহন ইউটার্ন নেওয়ার জন্য থাকবে ব্যবস্থা। নতুন সেতুটি নির্মাণ শেষে দেখতে ঠিক এরকম হবে। সেতুটির নদীর ভেতর থাকবে চার সারি পিলার, প্রতিটি সারিতে পাঁচটি করে গোলাকার স্তম্ভ থাকবে, যার উপর নির্মিত হবে আট লেনের সড়ক পথ।
দুশো দশ কোটি টাকা ব্যয় নির্মাণাধীন দ্বিতীয় আমিনবাজার সেতুটির দৈর্ঘ্য প্রায় দুশো তেত্রিশ মিটার এবং প্রস্থে প্রায় চৌত্রিশ মিটার। এখন পর্যন্ত সেতুর নির্মাণ কাজের অগ্রগতি শতকরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ভাগ বলে জানিয়েছে সড়ক ও জনপথ বিভাগ। সম্পূর্ণ নিজস্ব খরচে সেতুটি নির্মাণ করছে বাংলাদেশ সরকার। এই সেতুর সাথে থাকবে দেড় কিলোমিটার সংযোগ সড়ক। ঢাকার যানজট কমাতে যে ইনার রিং রোড হবে, যেটি আবদুল্লাপুর থেকে সদরঘাটের দিকে যাবে, সেই রোডটি যুক্ত থাকবে এই আট লেন সেতুর সাথে। এসব প্রতিটি সড়ক সৌন্দর্য বাড়ানোর পাশাপাশি যানজট নিরসনে রাখবে গুরুত্বপূর্ণ ভূমিকা। সড়ক ও জনপথ বিভাগের আশা দুই হাজার তেইশ সালের শুরুর দিকে পুরো কাজ শেষ হলে যান চলাচলের জন্য খুলে দেওয়া হবে দ্বিতীয় আমিনবাজার সেতু।
আমরা এই মুহূর্তে আমিনবাজারের এই সেতুর এখানে আছি। তো আপনি এই সেতুর কাজের সাথেই জড়িত, তো এই সেতুর কাজের অগ্রগতি এখন কেমন?
জি, দুইটা পাইলিং বাকি আছে, দুইটা হলে প্রায় ষাট শতাংশ কাজ শেষের দিকেই বলা চলছে।
আচ্ছা আচ্ছা, আর এটি তো হচ্ছে আট লেনের নির্মাণ হবে নাকি?
এটা আট লেনের এই প্রথম বাংলাদেশে, মানে আমিনবাজার উত্তরবঙ্গের ঢোকার হচ্ছে এটা মেইন রোড। এটা হলে অনেক সুবিধা হবে উত্তরবঙ্গের মানুষের জন্য।
আচ্ছা আচ্ছা, এটা কবে নাগাদ শেষ হইতে পারে, কোনো আইডিয়া আছে?
এটা শেষ হবে আগামী আগস্ট থেকে সেপ্টেম্বরের মধ্যে শেষ হবে, এরকম এটা আমাদের পিএম স্যার এরকম আশ্বাস দিয়ে রাখছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
বর্তমান gabtoli থেকে তুরাগের পাড় ধরে দিয়াবাড়ি হয়ে টঙ্গী যাওয়ার রাস্তাটিতেও আসবে আমূল পরিবর্তন। ফলে ঢাকার বিভিন্ন প্রান্তের যোগাযোগ আরও সহজ ও সুন্দর হবে। বিশেষ করে ইনার রিং রোডের কারণে পদ্মা সেতু দিয়ে ঢাকায় আসা মানুষ যদি কেরানীগঞ্জ হয়ে সাভারে যেতে চায়, সেটি খুব সহজেই হবে। দ্বিতীয় আমিনবাজার সেতু ছাড়াও ঢাকা আরিচা মহাসড়কে সালেহপুর এবং নয়ারহাটেও সেতু নির্মাণের কাজ চলমান রয়েছে। এসব সেতু নির্মাণ কাজ ও সড়ক প্রশস্তকরণের কাজ শেষ হলে বড় একটা স্বস্তি মিলবে। এই যে নতুন নতুন সড়ক, দৃষ্টিনন্দন সেতু আমাদের জীবনকে গতিশীল ও আরামদায়ক করবে, কিন্তু নদীকে ঘিরে জীবন ও জীবিকার সন্ধানে নামা মানুষগুলোর ভাগ্য পরিবর্তনে যদি এই উন্নয়ন কাজে লাগে, যদি তাদের জীবনেও গতি সঞ্চার ঘটে, সত্যিকারের অর্জন হবে সেখানেই। আজ এই পর্যন্তই, দেখা হবে উন্নয়নের নতুন কোনো ভিডিওতে।
তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।